আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। ইতিহাসে সর্বোচ্চ সময়ের ব্যবধানে কমিশন দুই পে স্কেলের সমান বেতন বাড়বে। বিস্তারিত। ইতিহাসের সবচেয়ে বেশি সময়ে অর্থাৎ এক দশক পরে গঠিত হয়েছে পে কমিশন। এই কমিশনের সুপারিশের উপর ঘোষিত হবে নবম পে স্কেল। ফলে বাড়বে সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা। সেদিকেই এখন তাকিয়ে আছেন কর্মজীবীরা। এবছর বেতন বৃদ্ধির পাশাপাশি স্বাধীনতার পর প্রথম গ্রেড ভেঙে কমানো বিষয়ে জোর আলোচনা চলছে। পাশাপাশি সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমিয়ে বৈষম্য দূর করার চিন্তাও করেছে কমিশনের। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত আটটি পে স্কেল পেয়েছেন কর্মজীবীরা। এসব স্কেল ঘোষণার সময়ের ব্যবধানে পর্যালোচনা করে দেখা গেছে সর্বোচ্চ আট বছর ব্যবধানে দুইবার উনিশশো পঁচাশি ও দুই হাজার পাঁচ সাল পে স্কেল ঘোষণা করা হয়েছে। উনিশশো পঁচাশি সালে সর্বোচ্চ বেতন দ্বিগুণ করে ছয় হাজার টাকা এবং সর্বনিম্ন বেতন একশো বাইশ দশমিক দুই শতাংশ বাড়িয়ে করা হয়েছে পাঁচশো টাকা। আর দুই হাজার পাঁচ সালে গঠিত কমিশন সর্বোচ্চ বেতন তেপ্পান্ন দশমিক তেত্রিশ শতাংশ বাড়িয়ে তেইশ হাজার টাকা এবং সর্বনিম্ন বেতন ষাট শতাংশ বাড়িয়ে দুই হাজার চারশো টাকা করে। এছাড়া ছয় বছরের ব্যবধানে পে কমিশন গঠিত হয়েছে দুইবার। চতুর্থ কমিশন উনিশশো একানব্বই সর্বোচ্চ বেতন ছেষট্টি দশমিক ছেষট্টি শতাংশ বাড়িয়ে দশ হাজার এবং সর্বনিম্ন বেতন আশি শতাংশ বাড়িয়ে নয়শো টাকা করে। আর দুই হাজার পনেরো সালে সর্বোচ্চ বেতন পঁচানব্বই শতাংশ বাড়িয়ে আটাত্তর হাজার টাকা এবং সর্বনিম্ন বেতন একশো এক দশমিক বাইশ শতাংশ বাড়িয়ে করা হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। পাঁচ বছর বিরতি দিয়ে উনিশশো সাতানব্বই সালে গঠিত কমিশন সর্বোচ্চ বেতন পঞ্চাশ শতাংশ বাড়িয়ে পনেরো হাজার টাকা এবং সর্বনিম্ন বেতন ছেষট্টি দশমিক ছেষট্টি শতাংশ বাড়িয়ে দেড় হাজার টাকা করে। ইতিহাসের সবচেয়ে কম সময়ে চার বছরের ব্যবধানে পে স্কেল ঘোষণা করা হয় উনিশশো সাতাত্তর সালে। এই কমিশন সর্বোচ্চ বেতন পঞ্চাশ শতাংশ বাড়িয়ে তিন হাজার টাকা এবং সর্বনিম্ন বেতন তিয়াত্তর শতাংশ বাড়িয়ে দুইশো পঁচিশ টাকা করে। সুপারিশ করার ক্ষেত্রে সক্ষমতাও বিবেচনা করবে কমিশন। আমরা অনেকগুলো প্রশ্ন দিয়েছি মতামতের জন্য। চার ক্যাটাগরিতে প্রশ্নের উত্তর ইতিমধ্যে আসছে। মিটিংয়ে আমরা উত্তরগুলো পর্যালোচনা করব, পরে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেব। সদস্য পে কমিশন দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে ঘোষিত সর্বশেষ পে স্কেলের সময় পর্যাপ্ত।